নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। এখানে মাছগুলোকে হলুদ নুন মেখে রাখা হয়েছে, মাছগুলো ভাজা হবে। আলুগুলো বসিয়ে দিলাম, আলুগুলো লাল হয়ে যাক, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, সবাই দেখতে থাকুন। আলুগুলোকে লাল করে ভেজে নেই, তারপর আবার ফিরে আসছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, এখানে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল। তারপর বেগুনগুলোকে ঢেলে দিয়েছি। আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল বানানো হবে, দেখতে থাকো সবাই। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম Swapna vlogs। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, এখানে মাছগুলোকে ভাজা বসানো হলো। মাছগুলো ভেজে নেওয়া হোক, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো। মাছগুলো ভাজা রেডি হয়ে গেল। দেখো, এখানে আলুর সাথে নুন দেওয়া হয়ে গেল। নুন হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হবে, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
ভিডিওটা বন্ধুরা সম্পূর্ণটা দিতে পারলাম না, কিছু কিছু অংশ কেটে গিয়েছে, তার জন্য অনেক দুঃখিত। যতটুকু পারলাম তোমাদের কাছে শেয়ার করলাম, দেখতে থাকো সবাই। দেখো এখানে দেখো আলু বেগুনগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হবে। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো এখানে কালিজিরা, তেজপাতা, সম্বাস দিয়ে কড়াইটা বসিয়ে দেওয়া হলো। তেলটা এখন মশলাগুলোকে ঢেলে দেওয়া হবে। দেখো মশলাগুলো কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেই, তারপর আবার চলে আসবো, দেখতে থাকো। মশলাগুলো কষানো হয়ে গেল। মশলা সব কিছু দেওয়া হয়েছে, কালো জিরা সম্বাস, কাঁচা লঙ্কা, জিরার পাউডার, শুকনো লঙ্কা পাউডার, একটু ধনিয়ার গুঁড়ো, সব কিছু একসাথে দিয়েই মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। দেখতে থাকো, মশলাগুলো কষানো হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি।
দেখো, এখানে মশলাটা কষানো হয়ে গেল, তারপর সবজিগুলোকে ঢেলে দেওয়া হয়েছে। এখন মশলার সাথে সবজিগুলোকে ভালো করে কষিয়ে তারপর ঝোল দেওয়া হবে। দেখতে থাকো সবাই, আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোলটা কেমন হলো। সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো, ঝোল দেওয়া হয়ে গেল। ঝোলের সাথে মশলাগুলো দেওয়া হয়ে গেছে সব কিছুই, মাছও দেওয়া হলো। দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। সবাই একটা করে লাইক করে দিও আর সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার পাশে থাকো। দেখো, মাছগুলো ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেল এখন। টাটা, বাই। ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।